আর মূল কথা হলো এই কবুতরটার বাচ্চা ফুটছে, তাই না ভাই?
জি জি।
এই যে দেন বাচ্চা ফুটছে, ডিমের খোসা আমি একটু দেখাই দিই।
হ্যাঁ, আর এই জায়গাটা আমার, হ্যাঁ হ্যাঁ বা ইঁদুরের জন্য আমার সমস্যা।
এই যে দেখেন, এই যে বাচ্চা দেখা যাচ্ছে, কয়টা আছে জানি, এটা নটটা ভাই। আর এই যে একটা বাচ্চা আছে দেন, বিশাল সাইজের আফসান গ্রিজেল আসছে, তাই না?
বাচ্চারা কি আপসেন করে জেলে আসছে। জি জি।
আচ্ছা ভাই কবুতরগুলো উঠান তো উপরে দেখি। বন্ধুরা এটা হলো জোড়াটা, এই যে দেখেন আপনারা বর্তমানে ইয়া করা আছে।
পায়ে কিন্তু
এই যে দেন মাদি জমারি, এই যে মাদিটা আসছে, দেখেন মাদিটা অস্থির একটা কবুতর, একদম সেই, একদম যেমন শেপ তেমন কোয়ালিটি, আর একদম জমা ডিম সহকারে আপনারা চাইলে নিতে পারেন কবুতরগুলা।
হ্যাঁ, এই যে একবার মানে জমা ডিম, এই যে, হ্যাঁ কবিতা কত লোক।
এই যে লক্ষ্মী একটা কবুতর, মাদিটা বেশি লক্ষ্মী, এই আবার দেখ সুন্দর আসবে।
আল্লাহর রহমতে অনেক দেখতেছে। হ্যাঁ, ভিডিও
আর কবুতরের গেটআপও সুন্দর, তাই তো? হ্যাঁ ভাই, ব্যালেন্স ট্যালেন্স একদম একের আছে না?
জি হ্যাঁ, ব্যালেন্স গুলো একবার একে।
একের আছে ব্যালেন্স ফেদার আল্লাহর রহমতে। তো ইনশাআল্লাহ এই মাক্সি এই পেয়ারটা ভাই আপনারা যারা নিবেন, কবুতরের শেপ সামনেটা কি মাদি?
আমি ইনশাল্লাহ
সামনেটা মাদি সেম সেম নর মাদি, একবার চোখ চোখ একবার খোপা টোপা একবারে কালার বার সব সেম।
সেম সেম ভাই, হুম হুম সব ঠিক আছে ভাই।
জি
বাহ, এগুলো ইয়াং কবুতর বন্ধুরা, একদম পারফেক্ট একটা জোড়া ভাই,
দুইটা ডিম আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুটো ডিম জমা ডিম একবারে।
একদম ডিম জমা ডিম একদম জমে গেছে, তাই না ভাই?
দেখেন ওই যে কালো একবার ওই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেন অনেক লক্ষ্মী একটা কবুতর, এই যে দেন, হ্যাঁ
আর মাদি বসা থাকলে নরে খাবার নিয়ে দেয়,
আপনারা স্ক্রিনশট
দিবেন। এই যে দুইটা নর আর এই জায়গায় দুইটা নর, হ্যাঁ মাদির শর্ট ভাই।
মাদি বসা থাকলে নরে খাবার। হ্যাঁ, যেহেতু আমার মাদি শর্ট, মাদি নাই, এগুলো আমি রাখছি, আমি মাদি কালেকশন করে ভালো কোয়ালিটির আমি দেবো পেয়ার।
হুম ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনি তো আছেন একটু বিপদে, বাসা পাল্টায় ফেলাইছেন।
হ্যাঁ, বিপদ বলতে ওই নাম কি, বাসা চেঞ্জ করে দিয়েছে।
হুম
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভাই আজকে যে আপনি কবুতরের ভিডিওটা থাকবে একদম খাঁচা সহ পুরা লট পাইকারি দামে নিতে পারবে
হ্যাঁ, সব নিতে পারবে, পাইকারি দরে, মানে খাঁচা সহ কবুতর সহ নিতে পারবে।
একদম। হ্যাঁ আচ্ছা, যারা বিক্রি করতেছেন তারাও নিতে পারবে, তাই তো?
হ্যাঁ একদম, যারা বিক্রি করতেছে তারাও নিতে পারবে, নিয়ে এই জায়গা থেকে তারা ই করতে পারবে, মানে বিক্রি করতে পারবে, বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, বেচতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, আর একটা কথা হলো যে ওই যারা নতুন লভ করতে চান, যাদের মনে করেন অনেক শখ, তাই এগুলো আমার মাস্টার পেয়ার, এগুলো আমার অনেক কালেকশন করতে আমার অনেক কষ্ট হয়েছে।
হুম
এগুলো মনে করতে যেহেতু আমি লব বিক্রি করবো, এগুলো দিয়ে আমি বাচ্চা টাচ্চা নিয়েছিলাম, তো এগুলো যারা নতুন করবে বা যারা শখে পালবে তাদের জন্য নিলে সুবিধা হবে।
হুম বুঝছি, যারা সুবিধা। ভাই আপনার ঠিকানাটা মোবাইল নাম্বার বলেন।
আমার ঠিকানা হচ্ছে যে ঢাকা কারওয়ান বাজার, আবাসা ভবন অপর সাইডে,
আর মোবাইল নাম্বার?
আর 01913666137, এই একটা আরেকটা নাম্বার আছে, আর 01746114775।
আচ্ছা ভাই, তাহলে আপনার খাঁচাগুলো দেখাই ভাই।
হ্যাঁ, খাঁচাগুলো দেখান দেখেন। আর ওই গ্রামীণে আমার হোয়াটসঅ্যাপে সব করা আছে, গ্রামীণে ফোন দিলে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, আর একটা কথা হলো যে ভাই আমার এর আগে আমি একটা লোকটা ভিডিও দিয়েছিলাম যে তোমার আমার ট্রান্সফার করে চিটাগাং গেছে, তা আমার বাসাটা সে জায়গায় না, এই যে এগুলো দেখতে দেখতে অনেক মানে কষ্ট হইতেছে।
আচ্ছা হুম
আমার ছাড়া তো অন্য মানুষের অত ই করে দেখবে না, মানে
হুম
পরিচালনা করতে পারবে না, যেহেতু একজন মানুষের যেটা পারলে অন্যজন পারে না। তো এক ভাই নেওয়ার কথা বলছিল, আমার খাঁচা টাচা লক টপ সবই মানে দরদাম হয়েছিল, সব কিছু হয়েছিল।
হুম।
পরবর্তীতে উনি বলে যে না আমার এই সমস্যা, এটা আমি নিতে পারবো না। তা ভাইদের কাছে আমার একটা অনুরোধ, যারা কবুতর নেবেন তারা মনে করেন একমাত্র তারাই মনে করেন যোগাযোগ করবেন। তাছাড়া যদি আমার সাথে কোনো যোগাযোগ থাকে হয়তো ভিডিওর পরে আলাপ আমার সঙ্গে যোগাযোগ করবেন বা আলাপ করবেন।
আচ্ছা ভাই, ভিডিও লং হয়ে গেছে, যাই সরে।
হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা এই যে খাঁচাগুলা দেখেন, আমি ভিডিও শুরুতে একটু দেখাই। এই খাঁচা কটা খাঁচা আছে আপনার ভাই?
এখন আসলে আপনার যে 10 খবর আছে
10 খবর একটা, হ্যাঁ,
একটা, আর 4 খোপের একটা, সে একটা, হ্যাঁ, আর একটা আছে যে 24-24 একটা, 24 একটা, 4 খোপের।
চাই সিঙ্গেল সিঙ্গেল সাইড খবর আছে, হ্যাঁ 24 24 আছে। আচ্ছা, এই খাঁচাগুলোর দাম কেমন পড়বে?
আর এগুলো আমি যেহেতু সব ছেড়ে দেবো, এই জন্য আমি একটু কমাই রাখবো, রেট কমাই রাখবো। এটা হচ্ছে ইয়া 4000 টাকা, 10 খোপেরটা 4000 টাকা, আর এটা হচ্ছে 3000 টাকা।
10 খোপেরটা? হ্যাঁ, এটা কয় খোপ?
এটা হলো যে 4 খোপ 24-24।
24 24। হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে 3000 টাকা, এটা হচ্ছে 4000 টাকা, আর এটা হচ্ছে যে 1300 টাকা।
একদম হাঁটি বাটি সব সহ আপনি দিবেন, তাই তো?
হ্যাঁ সব সহ দেবো এগুলো।
সব সহ দিয়ে দিবেন? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে 1300 টাকা। আপনার হলো যে 4 খোপ, 4 খোপ।
হ্যাঁ 3 খোপ 4 খোপ 1300।
হ্যাঁ, আর উপরে যে সিঙ্গেল আছে, সিঙ্গেল আছে, এগুলো মনে করেন ধরেন আলাপ আলোচনা, হ্যাঁ আলাপ আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল আছে এগুলো। হ্যাঁ ওকে, কবুতর দেখাবে চল।
চলেন,
বন্ধুরা এই যে শুরুতে এক জোড়া কবুতর দেখাই আমি। এটা এটা কি কবুতর দাদা?
এটা হলো যে মাক্সি রেসার, এটা হ্যাঁ মাটিটা ক্লাবের, হ্যাঁ হ্যাঁ BRPFC ক্লাবের, এটি সব রানিং,
মাক্সি রেসার, হ্যাঁ ক্লাবের মাদি আর বিআরপিএফসি ক্লাবের। এটি সব আপনার নিজের ব্রিডিং কবুতর, তাই তো ভাই?
হ্যাঁ বিডিং কবুতর। এগুলো আমি বাচ্চা টাচ্চা নিয়েছি, বাচ্চা,
বাচ্চা কাচ্চা করছেন এবং কি আপনি বিভিন্ন জায়গায় বিক্রি করছেন, তাই তো?
হ্যাঁ বাচ্চা আমি বিক্রি করছি
আচ্ছা ভাই, এই কবুতরগুলোর মূল্য কেমন বা কি?
ভাই। আজকে তোর মূল্য দর আজকে বিক্রি করবো না, আজকে যত হ্যাঁ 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 পাইকারি দাম দেবো, লব যেহেতু ছেড়ে দেবো, তো এগুলোর দাম হচ্ছে 3000 টাকা।
একদম পাইকারি দাম দিবেন? হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা এটি।
হ্যাঁ
আর এটা নিতে পারবো কত দিয়ে ভাই এগুলা?
নিতে পারবে 2500 টাকা।
2500 টাকা। আর কিছু করা যায় কিনা দেন তো একটু।
আর কিছু ভাই 4000 5000 টাকা দামের কবুতর আর কিছু করতে পারবো না।
হ্যাঁ, আর কিছু করা যাবে না ভাই কবুতর।
না না কবুতর ভালো।
বন্ধুরা এই কবুতরগুলো আছে একদম একদম বাটি যেটা বসে আছে, এটা সহ নিতে পারবেন। আর মূল কথা হলো এই কবুতরটার বাচ্চা ফুটছে, তাই না ভাই?
জি জি
এই যে দেন বাচ্চা ফুটছে, ডিমের খোসা আমি একটু দেখাই দিই।
হ্যাঁ।
এই যে দেখেন, এই যে বাচ্চা দেখা যাচ্ছে, কয়টা আছে জানি?
আর এই জায়গাটা আমার, হ্যাঁ হ্যাঁ বা ইঁদুরের জন্য আমার সমস্যা, তাই ইঁদুরের জন্য থাকে না, একটা ডিম আসলে একটাই পড়ছে।
একটাই ফুটছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ওই যে ইঁদুর করে নিয়ে গেছিলো, হ্যাঁ আজকে পড়ছে না।
এই বাচ্চা কাইতে হয়ে গেছে, আজকে ফুটছে। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এই কবুতরগুলো কি কেমন নাকি বলেন তো?
এগুলো সবই পাইকারি দাম থাকবে, একবার কম রেট। হ্যাঁ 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 একবার চিপ রেট।
একদম কম রেট। হ্যাঁ ভাই একদম। আচ্ছা বলেন কেমনে কি?
এটা যদি কেউ নেয় ভাই, কোনো ভাই যদি নেয় 3500 টাকা।
এটা 3500 টাকা।
হ্যাঁ বাচ্চা সহকারে।
এটা বাচ্চা সহকারে। এই একটা বাচ্চা আছে বন্ধুরা, আপনারা এই যে মানে খাঁচাও নিতে পারবো চাইলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ মানে কবুতর কোয়ালিটি দেখবে, মানে যে খোপা আছে ওইটা দেখবে, একবার ডাউন শেপ।
হ্যাঁ, কোয়ালিটি দেখবে, ডাউন শেপ। হ্যাঁ ভাই, এই যে বন্ধুরা আমি দেখাই, এটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে নর। হ্যাঁ হ্যাঁ এটা লঙের কবুতর একবারে, মানে হ্যাঁ হ্যাঁ
নটটা ভাই, মাদিটা তো আরো সুন্দর। এই যে লং এর, হ্যাঁ ভাই, এই যে ফেদারটা টান দেন তো ভাই,
হ্যাঁ
এই যে ফেদার, ওই ফেদার ধরেন ভাই, ডাইন হাত দিয়ে ধরে বাম হাতে টান দেন, জোরে ধরতে হবে কবুতর আরো স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এটা হলো বন্ধুরা মাদিটা, যত বাচ্চাটা উপরে আছে
একবার বিগ সাইজ। আবার ওই যে খোপাটা দেখা যাচ্ছে ডাউন শেপ।
একদম ঠোঁটটা ডাউন শেপের ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, এগুলো সব আমি মাস্টার পেয়ার। এগুলো ভাই আপনার কালেকশন করিয়েন, আপনাদের আমি ভালোর জন্য বলি, ভালো হবে।
হুম হুম বাচ্চা কাচ্চা রেস্ট করাইতে পারবো তাই তো?
হ্যাঁ, বাচ্চা রেস্ট করাইতে পারবে একবার।
ওকে ঠিক আছে। বন্ধুরা এই জায়গা দেন এক জোড়া কবুতর, আর ওটা কি, ওটা মিলিটা, এটা নটটা ভাই।
মিলতেছে যে নর। হ্যাঁ,
আর এই যে একটা বাচ্চা আছে দেন বিশাল সাইজের আফসান গ্রিজেল আসছে তাই না?
বাচ্চারা একটু আপসেন্ট করে চলে আসছে। জি জি
আচ্ছা ভাই কবুতরগুলো উঠান তো উপরে দেখি। বন্ধুরা এটা হলো জোড়াটা, এই যে দেখেন আপনারা বর্তমানে এই কবুতরগুলো আমি দেখাই দিলাম। আসলে মানে যারা বা বাবা যারা খামারি পিওর তারা কিন্তু এই কবুতরগুলো আপনারা চাইলে নিতে পারেন, যে বাইরে আসলে খামার থেকে আইসা দেখে শুনে নিতে পারবেন। এই যে আফসানটা মাদি তাই না ভাই?
জি জি, আপসেন্ট মাদি মিলিটে নর।
আর ওই যে মিলিটা ভাই নর ভাই। ভাই একদম শেপ গুলা দেখেন ভাই, একটা কবুতর ধরতে পারবেন আপনি?
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন আপনারা কবুতর খুবই সুন্দর কোয়ালিটি। এই যে দেন হাতের পিঠ সাইরা দিছে ভাই। ভাই এই ডাইনার দিয়ে দিকে বাম হাতে ফেদার টান দেন।
দেখেন এই যে খাবার।
হ্যাঁ হ্যাঁ, এদিকে একটু সামনে আনেন। হ্যাঁ এই যে দেন কবুতর গুলা বন্ধুরা ফেদার, চোখটা দেখান তো ভাই। এই যে চোখ, এই ব্যালেন্স কি আসে ভাই এটা?
হ্যাঁ, ব্যালেন্স আমার প্রত্যেকটা কবুতর ব্যালেন্স আছে।
আচ্ছা ব্যালেন্স মারা।
এই দেখেন,
এই যে দেন প্রত্যেকটা কবুতরের আগে যেগুলো দেখেছি এগুলোরও ব্যালেন্স আছে, ঠিক আছে।
হ্যাঁ
খুবই সুন্দর কবুতর। আচ্ছা এটা বাচ্চা সহ দিবেন তাই তো?
হ্যাঁ, বাচ্চা সহ।
এই যে বন্ধুরা কবুতরটা আমি দেখাই দিলাম। এই যে ভাই ওই যে দেন আপনি ধরছেন কবুতর ছুটে গেছে, কবুতর ধরতে স্ট্রং করে ভাই।
হ্যাঁ,
এই যে দেন কবুতর। জি ভাই একটু ফেদারটা ধরেন তো ভাই। হ্যাঁ একটু এই যে দেখেন, আসলে ভাই কবুতরগুলা ওইরকম ভাবে ভালোভাবে বুঝে ধরতে পারতেছে না, তারপরে দেখাইতেছে।
এই দেখেন,
ভাই এটা ব্যালেন্স কি আসে ভাই এটা?
হ্যাঁ, এটা ব্যালেন্স আছে।
আচ্ছা আমার একটু দেখাইতে পারবেন?
হ্যাঁ
আচ্ছা দেখেন বন্ধুরা এই যে দেখাই দিলাম। তো কবুতরগুলা অনেক সুন্দর ভাই, এর বাচ্চা আছে তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা স্যার ভাই এই জোড়াটা এই বাচ্চাটার সহকারে, হ্যাঁ আফসান বাচ্চা হবে। আর এই জোড়াটা ভাই কেমনি কি কোন একদম?
এটা 3500, 3000 টাকা।
আর কিছু করা যায় না আজকে? আর কিছু করা যায় না?
আর করা আছে যদি 2 পেয়ার বা 3 পেয়ার যদি আমার কোনো শুভাকাঙ্ক্ষী বাইরে নেয়, ডেলিভারি দিয়ে দেবো, ডেলিভারি চার্জ লাগবে না।
হুম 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 আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বন্ধুদের জন্য বিশেষ অফার চলতেছে আজকে ভাই, একদম অরিজিনাল কবুতর, এই যে ডিমে আছে মাদিটা তাই না ভাই?
জি, মাদির।
নটটার পায়ে কিন্তু ইয়া করা আছে, এই যে দেন মাদি জমা ডিম, এই যে মাদিটা আসছে দেখেন, মাদিটা অস্থির একটা কবুতর, একদম সেই, একদম যেমন শেপ তেমন কোয়ালিটি, আর একদম জমা ডিম সহকারে আপনারা চাইলে নিতে পারেন কবুতরগুলা।
হ্যাঁ, এই যে একবার মানে জমা ডিম, এই যে। হ্যাঁ হ্যাঁ, কবিতা কত লোক
এই যে লক্ষ্মী একটা কবুতর, মাদিটা বেশি লক্ষ্মী, এই আবার দেখতেছে, হ্যাঁ ভিডিও করতেছে। এই যে চেহারা দেখাইতেছে।
চেহারা দিতেছে।
এই যে নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর ভাই। এগুলা তো এর আগে বাচ্চা টাচ্চা নিছেন আপনি, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো আমার প্রত্যেকটা মাস্টার পায় ভাই, প্রত্যেকটা দুইটা দুইটা করে বাচ্চা দেয়, আর বাচ্চা ভিডিও
প্রত্যেকটা মাস্টার পেয়ার। আচ্ছা এই জায়গায় নটটা ধরা না, পরে মাদিটা দেখাই দিব। এই যে বন্ধুরা দেন চোখটা দেখাই দিলাম আমি। আশা করি ভাই আসলে খামারি তো ওইরকম ব্যাপার এদের মতন ধরতে পারে না ঠিক মতন। এই দেন অনেক সুন্দর কবুতর কিন্তু। হ্যাঁ ভাই পেদারটা দেখেন, এই যে পেদার দেখেন স্ট্রং কত।
স্ট্রং কিরকম।
হ্যাঁ এই যে দেখছেন একদম পুরো প্লেনের ডানার মতন। আচ্ছা ভাই ব্যালেন্স কি আসে এগুলা?
হ্যাঁ, ব্যালেন্স আছে।
রকেটের মতন আসে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর আসছে।
হ্যাঁ একবার, হ্যাঁ এগুলো আমার 100% রেসার, এগুলো হোমা না, না।
হুমা একদম লেসে পায়ে টেকও আছে। হ্যাঁ বন্ধু টেকটা বোঝা যায় না, এই যে টেক ভাই সারান দোনোটা কবুতর।
হ্যাঁ, পায়েটাই করে। হ্যাঁ
বন্ধুরা এটা হলো মাদিটা ভাই, মাদিটার শেপটা একটু জাস্ট দেখাই।
হ্যাঁ, মাটি।
ওয়াও একদম একদম ডাউন শেপের কবুতর।
হ্যাঁ দেখো মানে ওর গলার হাইট কি।
আচ্ছা ভাই কবুতরটা ছাড়েন না, যত ডিমে আছে আর বেশি এটা ঘোরাঘুরি করবো না।
হ্যাঁ, ব্যালেন্স দেখাই দিই, ব্যালেন্স আমি একটু সুন্দর মতো দেখাই দিই সবাই।
হ্যাঁ একটু ব্যালেন্সটা দেখা যায়।
আবার মনে করেন অনেকে আবার বলে যে ভাই একটু দেখান, বা আবার একটু দেখান।
হুম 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 হুম
আমি এই জায়গায় ঢাকা শহরে নাই, আমি চিটাগাংয়ে আছি, তাই এগুলো দেখানোর জন্য আসলে খুব কষ্ট হয়ে যায় অন্য মানুষ দিয়ে।
হুম। আচ্ছা ভিডিও ছাড়লেও তো আপনি ডাকায় থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন এই অস্থির জোড়াটা ভাই, ধরেন আমি একটু দেখাই দিই ভাই, যে এটার বাচ্চা কাচ্চা দিয়ে 100% আপনারা আল্লাহ বাসালে উড়াইতে পারবেন। উড়াইতে পারবেন মানে কি এই কবুতর তো উড়ানোর জন্য না, এটা রেস রেস।
এই কবুতর আমার কাছে না থাকে, অন্য কোনো বিডারের কাছে থাকলে বা অন্য কোনো ব্যাপারীর কাছে থাকলে এই হাত বদল হইলে 8,000, 7,000, 8,000 টাকা জোড়া জোড়া।
হুম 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 হুম। আচ্ছা আজকে কি অবস্থা বলেন?
আজকের
এর দুইটা ডিম আছে জমা ডিম সহকারে। হুম
3500,
এটা নিতে পারবো কত দিয়ে ভাই?
3,000 টাকা।
এই জোড়াটা নিতে পারবো 3000 টাকা।
হ্যাঁ, তার সাথে তো আরো অফার আছে, 2 জোড়া বা 3 জোড়া যদি নেয় আমি ডেলিভারি চার্জ দিয়ে দেবো সারা বাংলাদেশে।
হ্যাঁ বলেন। হুম দিয়ে দিই ভাই। মাদিরা ডিমে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব লক্ষ্মী কবুতর ডিমের।
আচ্ছা সারেন। এই যে বন্ধুরা দেন মাদিরা অলরেডি ডিমে চলে গেছে গা।
হ্যাঁ
এই যে দেন অস্থির পেয়ার, একদম পুরা পিওর অস্থির। এই যে ডিমে চলে গেছে মাদিটা। দেন ভাই আরেকটা জোড়া দেখান বন্ধুরা। এই যে দেন এই কবুতরগুলো ডিমে আছে, আপনারা চাইলে ডিম সহকারে দেখে শুনে প্রত্যেকটা কবুতরের সাইলা দিছে ডিমটা, যত বিক্রি করে দিব ভাই। একটা হুমার নিচে দিছে তাই তো, নর্মাল হুমার নিচে দিছে।
জি, হ্যাঁ
ধরেন তো ভাই এটা এই যে আসলে পায়খানা করে দেয় ডিমের কবুতর ওইগুলা। এই যে দেখেন ভাই এই জোড়াটা কেমনি কি কন
ভাই, এই জোড়া যদি কোনো ভাই নেয় 3,000 টাকা।
ভাই, একটু কমায় টমায় দেন ভাই, যেহেতু আপনার পুরা লব বিক্রি করে দিবেন
ভাই আপনি হ্যাঁ লক বিক্রি করে দিছি দেখেই তো কমাই দিছি
ভাই। আপনি কিনা ছিল কত?
2500।
পার পিস 2500 নাকি?
হ্যাঁ হ্যাঁ, পার পিস 2500 করে।
আচ্ছা, কিনছিলেন আপনি মানে?
হ্যাঁ কিনছিলাম, এখন তো হ্যাঁ আমি ছেড়ে দেবো দেখি এখনই করছি।
আচ্ছা, এখন একদম কত হইলে দিতে পারবেন যেটা পাইকারি, মানে একটার দামে দুইটা, একটার দামে দুইটা, তাই তো?
একদম 2500, একটার দামে দুইটা, একটার দামে দুইটা। জি
আচ্ছা বন্ধুরা, একটার দামে দুইটা ভাই পার পিস কত করে নিছিলেন? 2500 টাকা করে, তাই না?
2500 করে। জি
বন্ধুরা দেখেন, এখন ভাই আসলে ছেড়ে দিবে তো, এই জন্য হয়তো ভাই একটু মানে চাচ্ছে যে আপনারা নিয়ে পালেন ভাই কবুতরগুলা, ব্যাপারী করে দিলে তো ব্যাপারী নিয়ে বেচবে আবার সেই আগের দামে হয়তো বা, এই জন্য হয়তো বা ভাই এটা কমায় দিতেছে। যারা গৃহস্থ আছেন তারা নিয়ে পারলে খুশি হইব ভাই, তাই তো?
জি জি জি
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা মাক্সি ভাই, মাক্সিটার গেট আপটা আমি দেখাই দিলাম।
হ্যাঁ ম্যাক্স।
দেখছেন ভাই, এটার বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে অনেক সুন্দর আসবে, আর কবুতরের গেট আপও সুন্দর, তাই তো? হ্যাঁ ভাই, ব্যালেন্স ট্যালেন্স একদম একের আছে না?
জি জি হ্যাঁ, ব্যালেন্স গুলো একবার একে
একের আছে ব্যালেন্স ফেদার আল্লাহর রহমতে। তো ইনশাল্লাহ এই মাক্সি এই পেয়ারটা ভাই আপনারা যারা নিবেন ইনশাল্লাহ অনায়াসে নিতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর আরো একটি পেয়ার, একদম ডাউন শেপের, একদম ডাউন শেপের।
একবার বাসা বাসা কবুতর পাবেন।
মাদিরা ভাই একদম ইয়া করা মোল্টিং আছে ভাই, পায়ে একটুকু আছে ইনশাল্লাহ।
জি জি,
এটার বাচ্চা কাচ্চা কেমন, কত কিলো থেকে আসতে পারবে?
এগুলো 250-300 কিলো থেকে আসতে পারবে।
250-300 কিলো ভাই অনায়াসে আসবে, তাই তো?
জি জি হ্যাঁ জি, আর প্রতিটি কবুতরই ডিমে আছে।
হুম হুম
আপনি মনে করেন এগুলো মাস্টার পেয়ার, এই কবুতরগুলো মানে সংগ্রহ করা খুবই কষ্ট হয়ে গেছে আমার জন্য।
হুম, আপনার জন্য হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
একদম বন্ধুরা ডাউন শেপের একটা শেপ আছে যে মাথার ট্যাম টুম থাকে, আসলে ওই শেপের না, ডাউন শেপের কবুতর। এগুলা কেমনি কি ভাই?
এগুলো তো আজকে আমি কম রেটে দিয়ে দিয়েছি সব।
একদম বলেন পাইকারি দাম।
হ্যাঁ, যারা নতুন, হ্যাঁ পাইকারি রেট আমি বলে দিয়েছি, যারা নতুন পালবে।
এটা কি আপনার ঘরের না কিনা ছিল ভাই?
হ্যাঁ এগুলো আমার ঘরের।
এটি ঘরের বেবি। হ্যাঁ, বাবা মা কেমন কোয়ালিটির?
জি জি হ্যাঁ, বাবা মা বাইরে ব্লাড লাইন ছিল।
বাইরের ব্লাড লাইনের।
জি জি
আচ্ছা, যত আপনার ঘরের এটা, এই জোড়াটা, এটা নর, হ্যাঁ এটা নরটা, ওটা মাদিটা।
জি হ্যাঁ হ্যাঁ, এটা নর, আর ওইটা মাদিটা মোল্ডিং আছে।
আচ্ছা ভাই, জোড়াটা আপনি কেমনি কি বলেন?
জোড়াটা যদি কোনো ভাই না 2700 টাকা, একদম 2300 টাকা, 2300 টাকা লাগবে।
একদম বলে দেন 2300 টাকা লাগবে।
জি হ্যাঁ হ্যাঁ দেখেন একবার প্রত্যেকটা কবুতর আমার একবারে সুস্থ সবল, একবার ফিট।
নটটা ধরুন তো একটু। মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে দেখেন। হ্যাঁ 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 ফিট, হ্যাঁ ভাই, এই যে দেন, এই যে তার ইয়াটা, চোখটা ব্যালেন্স কি আসে ভাই?
হ্যাঁ হ্যাঁ ব্যালেন্স আছে আমার কবুতর।
আচ্ছা ফেদারটা টান দেন তো একটু,
হ্যাঁ
একটু জোরে ধরেন।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব শক্তিশালী কবুতর তো।
এই জায়গায় একটু জোরে ধরতে হইবে।
হ্যাঁ
এই যে দেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর বার মানে কালার মানে এগুলো বলা লাগবে না একবারে।
আচ্ছা ব্যালেন্সটা দেন।
হ্যাঁ ছটফট করে তো এই জন্য তো হয়েছে।
এই যে দেন ব্যালেন্স।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, তাহলে একদম 2300, জোড়াটা 2300 টাকা লাগবে আপনার, একদম পাইকারি দামে, তাই তো?
হ্যাঁ 2300। জি হ্যাঁ, পাইকারি দামে।
আচ্ছা ঠিক আছে, 2300 টাকা দিবেন তাই তো?
হ্যাঁ 2300 টাকা দিয়ে দেবো, একবার 100%।
ডিম বাচ্চা ওকে। বন্ধুরা আরো একটা পেয়ার আমি দেখাই, পিওর আফসান কবুতর।
একবার পিরো আফসান, মনে করেন বাটা যা আছে কোনো কিছু তো কমতি নেই।
হ্যাঁ হ্যাঁ একদম কমতি নেই তাই না ভাই?
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
এটা হলো মাদিটা। হ্যাঁ ভাই, এই যে মাদির, এটা ডিমে আছে নাকি?
ডিমে আছে।
এই যে দেন নটটা। বা এই আফসান জোড়াটা কত টাকা লাগবে?
আফসান জোড়া যদি নেয় 3500 টাকা, 3000 টাকা একদম।
আরে নিতে পারবো কত দিয়ে? একদম একদম 3000 টাকা লাগবে ভাই।
হ্যাঁ জি,
ভাই আপনি এগুলা নিলে কি শীতে আর কোর্স করার লাগবে?
কিচ্ছু করা লাগবে না, একবার আল্লাহর রহমতে সব করা।
কি কি করা আছে?
আমি নিজে যত্ন নিই না, কিন্তু আমি খুব হ্যাঁ
আচ্ছা দেখান, তাড়াতাড়ি দেখান। হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ আমার নিজের যত্ন হচ্ছে, আমি কবুতর যত্ন বেশি নিই এগুলো।
তাই
হ্যাঁ, কিরমির কোর্স, ভ্যাকসিন।
এটা নটটা ভাই।
হ্যাঁ এটা নটা।
আচ্ছা ঠিক আছে স্যার, হ্যাঁ দেখান।
হ্যাঁ ব্যালেন্স, এই যে ব্যালেন্স ছটফট করে তো এই জন্য একটু।
এই যে ব্যালেন্স।
হ্যাঁ
ভাই এটা কি কবুতর? এটা
এটা হচ্ছে একটা হচ্ছে যে ইয়া মাক্সি, হ্যাঁ ব্ল্যাক সিগারেট নর, ব্ল্যাক সিগারেট যেটা আছে ওইটা নর।
মাক্সি ব্ল্যাক সেকারের নর এটা নাকি? হুম হুম
আর রয়েছে যে এটা আপনার হ্যাঁ হ্যাঁ একবার উপরে মানে দেখানোর জন্য কষ্ট হইতেছে।
উপরে রাখছেন একদম দেখাইতে পারতাছি না। হুম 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 ডিমে আছে ভাই।
আর এটা হলো যে ইয়া হ্যাঁ ডিমে আছে আফসান ধরেন আর বাগা ধরেন, মাদিটা, মাদিটা বাইরে।
হ্যাঁ হ্যাঁ মাদি, বাইরে মাদি, পায়েটা একো আছে ভাই।
হ্যাঁ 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 বাইরের মাদি আর হচ্ছে হাড়ির উপরে যে নর।
আচ্ছা ভাই এই প্যাডটা ডিম দুইটাই আছে? হ্যাঁ
আর দেখতে পাবো ইঁদুরের জন্য তো মানুষ ই নেই।
আচ্ছা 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 যাই হোক, এই প্যাডটা কত টাকা লাগবে আপনার?
এই পেটে যদি কোনো বাইরে 2500 টাকা।
এটা 2500 টাকা একদম।
জি 200 টাকা কম, 2300 টাকা।
তো তাহলে 2300 টাকা। হ্যাঁ 2300 টাকা লাগবে এটা।
হ্যাঁ হ্যাঁ চোখ খোপা এগুলো দেখো মনে করেন এই যে কাস্টমার।
এই যে মানে বন্ধুরা দেন শেপ দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরগুলা, প্রত্যেকটা কবুতর ভাই সুন্দর আছে। তবে এই পেয়ারটা একদম উপরের লেভেলে রাখছে, তো আমি আর উঠতে পারলাম না, তো আমি দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে ভাই। মাশাআল্লাহ দুইটা ডিম দেখলাম একদম তত্তাজা।
জি
এই যে আমি কবুতরের শেপ, সামনেটা কি মাদি?
সামনেটা মাদি সেম সেম নর মাদি, একবার চোখ চোখ একবার খোপা টোপা একবারে কালার বার সব সেম।
সেম সেম ভাই। হুম হুম সব ঠিক আছে ভাই।
জি
বাহ, এগুলো ইয়াং কবুতর বন্ধুরা, একদম পারফেক্ট একটা জোড়া ভাইয়ের।
হুম
দীর্ঘ সময় আপনারা আসলে এগুলার বাচ্চা টাচ্চা নিতে পারবেন, আর চাইলে আপনারা এগুলা বাচ্চা যে কোনো টাইমে যে কোনো জায়গা থেকে আপনারা সিটি লেখে বাসা পাঠাইতে পারবেন লেখা, ঠিক আছে, ইমার্জেন্সি, ঠিক আছে। ধরেন হাট বাজারে গেলেন বেচতে, বেচলেন না, সাইরা দিলেন, দাপ করে চলে আয়া যাবো খামার এগুলার বাচ্চা কাচ্চা।
জি জি
এই যে দেন অনেক বাইরে আছে যে হাটে সাইরা দেন বা টস খেলেন বা রেস খেলেন, এগুলো সেই কবুতর আপনারা পারবেন, ঠিক আছে। এই যে শেপ এবং তার যে কোয়ালিটিটা, আমি বলবো যে এই লোকটার সেরা একটা কবুতর ভাইয়ের এটা। তো ভাই এটার দামটা আপনি হাতের নাগালে কত টাকা হলে আপনি দিতে চান?
বা এটা যদি কোনো ভাই নাই 2500 টাকা,
এটা একদম
আর যাক, মহসিন ভাই সম্মানের জন্য 200 টাকা কম, 2300।
তাহলে কত টাকা পড়লো ভাই এটা? 2300 টাকা লাগবে।
2300।
এটা একদম ইয়াং কবুতর, বাচ্চা কাচ্চা একদম পারফেক্টলি আপনারা নিতে পারবেন কোনো সমস্যা ছাড়া, তাই তো?
হ্যাঁ, একবার ইয়াং কবুতর। হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, একটা কবুতর ধরবেন নাকি?
হ্যাঁ, মাদিটা ধরে দেখাই,
এই যে বন্ধুরা দেখেন তার গেট আপ কোয়ালিটিটা, শেপটা আমি অন্তত দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
একবার ঘুরে গেলে দেখা, একবার মনে করেন মাসে টাসলে একবার সুন্দর, একবার মনে হ্যাঁ, এটা আমি ব্যালেন্স দেখাই, এগুলো ব্যালেন্স থাকবে না আমার কবুতর, এটা কি একটা কথা?
ঘুরে একদম ভাই খুবই সুন্দর। এটা ব্যালেন্স ট্যালেন্স আসে ভাই?
আমি কি আমার আমার চয়েস,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এটার ইয়া চোখটা একটু দেখাই একটু দুইটা।
হ্যাঁ চয়েসফুল কবুতর রাখতে হবে।
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, গেট আপ। ঠিক আছে ভাই।
হ্যাঁ, এই যে ফেতার খুবই হার্ড।
ওকে ভাই, মাশাআল্লাহ হাই ভোল্টেজ একটা কবুতর, বিগ সাইজ।
হ্যাঁ, একবার বিগ সাইজ।
হ্যাঁ ভাই, বাহ মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন দেহ তেমন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ মাদিটা আমার ঘরে, কিন্তু নটা আমার 3000 টাকা দিয়ে কেনা, 3000 টাকা দিয়ে কেনা।
নটে 3000 টাকা দিয়ে কিনা, মাশাআল্লাহ।
জি, এই নটা, হ্যাঁ, হ্যাঁ, যে বাড়ির কাছ থেকে আনছি ওরা নিজে নিজেরই করে ক্রস করে।
নটটা পায়ে কিন্তু টেক করানো আছে ভাই।
এটা মনে করবেন চিটাগং থেকে আসা, কারণ বাজার
চিটাগং থেকে কারণ বাজার আসা, তাই তো?
আসা। হ্যাঁ, নটা আমার 3000 টাকা দিয়ে কেনা।
3000 টাকা দিয়ে সংগ্রহ করা।
জি
আচ্ছা, এখন এগুলো ডিম বাচ্চা ওকে আছে?
হ্যাঁ, ডিমে আছে।
আচ্ছা, এখন বর্তমানে এই জোড়াটা আপনি কত টাকার বিনিময়ে দিতে চান?
আমি শুধু মনে করেন নরের দামে দেবো, নরের দাম।
নরের দামে দিবেন।
হ্যাঁ, 3000 টাকা।
তারপরও ভাই এখন মহসিন টিভিতে তো অনেক ভাইরা বসে আছে যে প্রবাসীরা যে কিছু একটা বলবে, আনিস ভাই বলছে 3000, মহসিন ভাই তো না বইলা ছাড়বে না, ওনাদের জন্য কি করবেন আজকে?
দেন, আপনি দেন।
দেন বইলা দেন, ছোট্ট করে একটু বইলা না দেন আপনি লাস্ট সময়।
হ্যাঁ, আপনি বলেন, দেন। হ্যাঁ, 200 টাকাই করে দেন, 2800 টাকা।
200 টাকা, 2800 টাকা, আর কিছু করা যায় না বড় ভাই?
হ্যাঁ ভাই, আর কি করতে বলেন, মাদিরে তো ফিরিয়ে দিলাম, নরের দামটা তো রাখলাম না।
দেন, মরার দামও রাখে নাই ভাই।
না,
বাহ, বিশাল কোয়ালিটির একটা কবুতর, আর মাদিটা ভাই ফ্রি পাইতেছেন।
হ্যাঁ,
এই যে
আমি আবারও বলি, আমার যে নতুন ভাইরা যারা লক করার মানে আশায় আছেন, লক করবেন, কোন শীত গরম নাই, ঠিক আছে, কবুতর সুস্থ থাকলে সবসময় করা যায়।
হুম
আপনারা আমার কবুতরগুলো একটু সংগ্রহ করেন, ঠিক আছে, আপনাদের জন্য ভালো হবে।
হুম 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 আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা ডিমে আছে। এটা কি মাদিটা নাকি?
না, বাইরে যেটা আছে ওটা নর।
এটা নটটা আর এটা মাদিটা। আমি একটু দেখা দিই। এই যে দেন, কটা ডিম আছে ভাই এটা দেখা যাক। হ্যাঁ, একটা আছে, আর একটা কি ধরে নিচে।
ডিম একটা আছে, জমা ডিম আছে, ইঁদুর নিয়ে গেছে।
বাহ মাশাআল্লাহ। বা এই জোড়াটা ধরে নিয়ে আসেন তো একটু। বন্ধুরা এই জোড়াটা ডিম তো আমি দেখাইছি, দেন এটা খোমা, তার কোয়ালিটি বেস্ট একটা কোয়ালিটি। আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এটা মাদি নাকি ভাই?
হ্যাঁ, বাম পাশাটা মাদি, এটা নর।
আর এটা নর। হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা ভাই, এই জোড়াগুলা কেমনে কি কন এগুলা?
এগুলো 3500,
3500 টাকা লাগবে আজকে, বাম 200 টাকা কম।
200 টাকা কম
হ্যাঁ, এটার দামটা একটু বেশি কেন বুঝলাম না, কোয়ালিটির উপরে।
ভাই, কোয়ালিটির উপরে।
হ্যাঁ ভাই, এরকম এই শেপের একটা মাদি নিতে গেলে বন্ধুরা কত টাকা লাগবে এটা আপনারা নিজেরও বুঝতেছেন।
হ্যাঁ জি
আর এটা হলো নটটা।
জি
তো আশা করি বন্ধুরা যেহেতু ডিমের কবুতর বেশি হাতাহাতি না করলাম আমরা, এই যে দেন আইসে পায়খানা করে প্রত্যেকটা কবুতর ডিমে, হ্যাঁ খাঁচা সহ একদম পাইকারি দামে আপনারা নিতে পারতেছেন।
জি
মাত্র কয় টাকা লাগবে আজকে?
3200।
3200 ভাই। এটা হলো নটটা ভাই, মাদিটা তাই না?
জি হ্যাঁ, ওইটা নটা, সামনেটা মাদি।
এই যে নর শেপ কোয়ালিটি আমি দেখাই দিলাম, আর এই মাদিটা। এই যে বন্ধু বললাম না একটা জোড়ার কবুতর এই জায়গার ভিতরে বসাইছে। এটা কি কবুতর এটা
এটা হচ্ছে যে ইয়া আপনার আফসান গ্রিজেল,
ভাই? লাইট একটু, হ্যাঁ এটা কি বাঞ্জা নাকি ভাই?
মাদিটা হচ্ছে আফসান গ্রিজেল, আর ওইটা হচ্ছে ব্ল্যাক চেকার।
হ্যাঁ ব্ল্যাক চেকারটা কি নর?
হ্যাঁ, এটা বাঞ্জা, বাঞ্জা।
একদম বাঞ্জা কবুতর এটা।
হ্যাঁ বাঞ্জা, একবার পিওর বাঞ্জা। এটাতে আমি অনেক ডিম বাচ্চা লইছি, আর এর ভিতরে ডিম দেওয়া আছে, ফুটছে কিনা আমার একটু দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই বাচ্চা খাওয়াই কেমন ভাই এটা?
হ্যাঁ প্রচুর খাওয়ায়, এটা দিয়ে আমি অনেক বাচ্চা নিয়েছি। আর এখন এই যে ডিম চালা আছে, এখন এটা ফোটার কথা, বাচ্চা ফোটার কথা, আমি একটু দেখি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই, বাচ্চা যদি মানে দিলে কি বাচ্চা আসলে খাওয়ায় একদম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিলে বাচ্চা খাওয়াবে, ডিম দিলে ডিমে বসবে।
আচ্ছা ভাই এখনো ফুটে না, এই যে ডিম আছে আমি দেখতেছি।
একটা দেখা যায়, আর একটা
আচ্ছা হয়তো ফুটবে। ভাই এই জোড়াটা বাঞ্জাটা কত ভাই?
এটা যদি কোনো ভাই নাই 2000 টাকা, একদম 1800 টাকা।
একদম একদম 1800 টাকা লাগবে।
হ্যাঁ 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 জি জি, যে কোনো কবুতর আপনি করতে পারবেন, পোস্টার করতে পারবেন, বিগ সাইজের।
হ্যাঁ একদম বাঞ্জা কবুতর তাই তো? হুম বিগ সাইজের ভাই।
হ্যাঁ, আবার দেখতে সুন্দর, বাচ্চা হলেই হবে না।
হুম ভাই এরই বাচ্চা কাচ্চা করছে?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা টাচ্চা করা, আমার কাছে বাচ্চা টাচ্চা করা দুইটা করে একবারই হবে, বাচ্চা হবে। আর দুইটা ডিম আছে, দুটো ডিম জমানো।
হ্যাঁ জমানো ভাই একদম।
হ্যাঁ, বিউটি থেকে বাচ্চা লওয়া খুবই টাফ, কিন্তু মনে করেন আমার ওগুলো না, আমার এই জায়গায় বিউটি বাচ্চাদের একবারে রেসারের মতো।
হুম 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 প্রেসারের মতো না ভাই?
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ, দুটো ডিম জমা ডিম একবারে।
আচ্ছা একদম দুটা ডিম আছে তাই না? একদম দুটা ডিম জমা ডিম একদম জমে গেছে তাই না ভাই?
দেখেন ওই যে দেন কালো একবার, ওই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ দেখেন এই।
এই যে দেন অনেক লক্ষ্মী একটা কবুতর।
হ্যাঁ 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 হ্যাঁ, আর মাদি বসা থাকলে নরে খাবার নিয়ে দেয়, মাদি বসা থাকলে নরে খাবার নিয়ে দেয়।
এই যে দেন, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ এই দেখেন কলার হাইট টাইট একবার মনে করেন যে এগুলোর বাপ মা ছিল একবার রিং এর, রিং পোটের।
বাহ মাশাআল্লাহ। এই যে দেন, হ্যাঁ এই যে দেন, এই খাবার জমায় রাখে তাই তো, পরে খায় আস্তে আস্তে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ভাই এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে?
এটা যদি কোনো ভাই নাই 2500 টাকা।
একদম
হ্যাঁ, জমা ডিম দুইটা বাচ্চা পাবে।
একদম কত টাকা লাগবে ভাই?
যদি নেয় 2000 টাকা।
দুটো ডিম সহকারে 2000 টাকা লাগবে।
হ্যাঁ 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 জি জি, হ্যাঁ হ্যাঁ জি,
এই বিউটি জোড়াটা ভাই একদম টপ কোয়ালিটির একটা কবুতর।
টপ কোয়ালিটি, মাথা মনে করেন খরচা লাগা বাজে।
হ্যাঁ বাজার বা তাই তো?
জি
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ ভাই এই জায়গায় এক জোড়া কবুতর।
হ্যাঁ, নটা রানিং। আর মাদি, এইটা মাদি, মাদিটা হচ্ছে যে 6 পরের।
হ্যাঁ 6 পরের মাদি আপনার ঘরের।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরের বেবি।
হ্যাঁ মাশাআল্লাহ এখনো তো জোর দেন নাই নাকি?
হ্যাঁ, এই মাদিটা জোর নিয়েছে একটা মানে এর সাথে আপনার হলো যে মাক্সির সাথে জোর নিয়েছে।
মাক্সির সাথে। হ্যাঁ
আপনার মনে করেন যে গিয়া এক সপ্তাহ আলাদা রাখার পরে এই নরের সাথে জোর দিলে জোর নিয়ে নেবে, 15 থেকে 20 দিনের ভিতরে ডিম দেবে আল্লাহর রহমতে।
হুম হুম তাই এখনো তো ভাই ইয়ে হয় নাই এখনো,
আমার কবুতর মনে পুরো 10 পর পড়তে হয় না, 6-7 পরের ভিতরে ডিম দিয়ে দেয়।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এগুলা কেমনি কি বলেন এই জোড়াটা?
এটা একবার মানে কমে দিয়ে দেবো, আমার ওই যে নরের দামে আমি দিয়ে দেবো।
হুম আচ্ছা বলেন।
মাদি মাদি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর মাদি, হ্যাঁ।
হ্যাঁ, এটা যদি কোনো ভাই নেয় 2000 টাকা।
হুম একদম।
হ্যাঁ, এরপর আবার ভাই বলেন যে একদম, আচ্ছা একদম 1800 টাকা।
হ্যাঁ বলে দেন একটু। একদম 1800 টাকা ভাই।
হ্যাঁ, শুধু মনে করেন 15 থেকে 20 দিন পালবে, পালবে।
15 থেকে 20 দিন পালবো। হ্যাঁ আচ্ছা দেন বন্ধুরা আপনারা কৌতুকগুলো দেন।
হ্যাঁ, আর যদি কেউ আলাদা না তা মাদি মাদি মনে করেন 1200 টাকা, নর 1200 টাকা, 2400 টাকা, নর 1200, মাদি 1200।
2400 টাকা লাগবে। হুম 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 এই যে দেন
আর যদি মনে করেন একত্রে না 1800 টাকা।
1800 টাকা লাগবে হ্যাঁ ভাই।
হ্যাঁ জি
আচ্ছা ঠিক আছে। এটা কি কবুতর এটা দাদা?
ভাই, এইটা মাদিটা হচ্ছে একবার পিওর জালালি।
একদম পিওর জালালি।
হ্যাঁ পিওর জালালি। এটি আমার মনে করতেন যখন আমি শাড়ি পালছি তখন এটি মনে করেন যে অনেক দূর থেকে আসছে।
হুম পাড়া ব্যথা পাইছে জালালিটা, ওই যে এই চিপা লাগছে।
হ্যাঁ, ওই যে পাওটা ব্যথা পাইছে। হ্যাঁ, খাসা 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 চিপের ভিতরে পড়ছে, ঠিক হয়ে যাবে।
আচ্ছা ভাই এই জোড়াটা কত টাকা লাগবে?
এটা এই জোড়াটা একবার সস্তা, মনে করেন আপনার বাচ্চাটা খাওয়ার জন্য 600 টাকা।
600 টাকা লাগবে এটা।
হ্যাঁ 600 টাকা, পাও ঠিক হয়ে যাবে ভাই, পাও ঠিক হয়ে।
আচ্ছা পাও ঠিক হইব তো নাকি? আচ্ছা জালালি কবুতর পিওর, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পিওর জালালি, নট একটু খরচ।
are not হলো খরচ।
হ্যাঁ
ওকে ভাই আপনি একটা কথা বললেন, অনেক খামারি থেকে নিতে গেলে ঝামেলা, যে দুই আপনি মাদি কই আনছেন নর হয়ে গেছে, দুইটা জোড়া কই আনছে না, আপনি তো আর জোড়া বলতে পারতেছেন না।
জি ভাই। হ্যাঁ জি, নর হয়ে গেছে। হ্যাঁ জোড়া বলে আনছি। না না, আমি জোড়া বলবো না, আমি ওই কাজ কখনো করি না।
হ্যাঁ হুম হুম
এখন মনে করেন একটু শখ হলো, দেখতে সুন্দর লাগে, এই জন্য মনে করেন এক ভাইয়ের কাছ থেকে আমি আনছি।
হুম
আমার একবার খুব মানে কাছের ভাই, তা উনি আমার সঙ্গে এই কাজটা করছে।
আচ্ছা তাই।
কোনো ভাই বলবে যে এটা জোড়া না, অনেকেই বলবে যে বাম সাইডে এটা মাদি, ডান সাইডে এটা নর, কিন্তু না, দুইটাই নর।
হুম হুম হ্যাঁ দুইটে নর। হ্যাঁ আচ্ছা এই জোড়াটা রানিং হয়েছে এমনি?
হ্যাঁ, Full running.
আচ্ছা একদম কত টাকা লাগবে?
এখন আমি যে দাম আনছি মানে ধরেন যে তার অর্ধেক দাম, আমি এই দুইটা নর 1200 টাকা, একদম 1200।
হ্যাঁ বলেন। একদম 1200। দুইটা নরে 1200, শিওর আপনি?
হ্যাঁ হ্যাঁ শিওর।
আচ্ছা ঠিক আছে, একদম রানিং পেয়ার। হ্যাঁ আচ্ছা বন্ধুরা আমি একটু দেখাই দিই,
হ্যাঁ রানিং পেয়ার। হ্যাঁ কোয়ালিটি অনেক সুন্দর।
একদম কোয়ালিটি বেশ মাশাআল্লাহ,
হ্যাঁ কোয়ালিটি সুন্দর, একবার মনে করেন মোটা মোটা তো।
মোটা ঠোঁটের, বক্সি ঠোঁটের, তাই তো?
হ্যাঁ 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 বলছে ঠোঁটে। যদি কোনো ভাই যদি মাটি থাকে নর দুইটা নিয়ে রাখেন, ভালো হবে।
এটা কি দিলেন ভাই?
ভাই এটা হলে মাদি কবুতর, মিলি মাদি কবুতর। এই দিলাম নর ওটার সাথে।
মেহেন্দি মালি। ও গ্রিজেলটা নর, বাঘা গ্রিজেলটা নর।
হ্যাঁ বাঁকা গ্রিজেলটা নর।
ডিম বাচ্চা কর এমনি?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা আর সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে। হ্যাঁ মাদিটা কত টাকা পড়বে ভাই?
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে। মাদিটা যদি কোনো ভাই নেয় 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ নটা নিলেও 1000 টাকা, 2000 টাকা লাগবে।
নটটা 2000 টাকা লাগবে। আর একসাথে নিলে?
আর একসঙ্গে যদি নেয় 1800 টাকা, 1800 টাকা।
একসাথে নিলে 1800 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা ওকে আছে একদম।
হ্যাঁ ডিম বাচ্চা ওকে আছে।
ভাই এইটার লাগে ওই যে
হ্যাঁ, ওই যে আপনার
বুঝতে পার গ্রিজেল মাদিটা নর, এটা একটা নর ভাই, আরো আছে ভাই।
আফসান গিরিজেল মাদিটা, হ্যাঁ জোড়া ছিল। হ্যাঁ হ্যাঁ, নর, এরকম নর আরো আছে। জি জি,
আচ্ছা দেন তো তাতে যান ভিডিও। এই যে আরো একটা ভাই, এই নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নট.
এটা হচ্ছে বিএপিএফসি ক্লাবের আরো আছে।
এই যে লাস্টে যে নটটা দিচ্ছেন আপনারা বন্ধুরা, এই নটটা আমি সাজেস্ট করবো আপনারা নিলে অনেক কোয়ালিটিফুল একটা নট.
জি
হ্যাঁ এই যে বন্ধুরা আরো এক পিস not দিচ্ছেন তাই তো, মাক্সি।
জি হ্যাঁ,
হ্যাঁ ভাই, এই যে দেন,
এটা হলো বাঘা গিরিজেল।
ধরুন। আচ্ছা ভাই, এই যে বাগাটাও নর ভাই, বাগাটা কত টাকা পড়বে ভাই নটটা?
হ্যাঁ, বাঘাটা নর। ওইটা যদি কোনো ভাই নেয় 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ
আর এই বিআর পেপসি ক্লাবের এই নটটা ভাই
হ্যাঁ, এই নটটা যদি কোনো ভাই নেয় 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ
তারপরে এই একটা নট আছে, আর বাকি দুটো 1000 1000 1000 1000 2000 2000 আর হলে যাইয়ে 1500 3500।
হ্যাঁ 1000 1000 টাকা। হ্যাঁ 1500 টাকা ভাই, 3500,
আর এইটা হলো ধরেন 500 4000।
500, 4000।
কোনো ভাই যদি মনে করেন এই একবার টপ কোয়ালিটির বেস্ট মনে করেন 4 পিস কবুতর নেয় 4000 টাকা।
4000 টাকা লাগবে ভাই,
4000 টাকা দরকার বাংলাদেশের ভিতর যে কোনো জায়গায় যেতে নেয় আমি ডেলিভারি দিয়ে দেবো।
ডেলিভারি ফ্রি, হাতটা সরান।
হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা আপনারা এই স্ক্রিনশট দিবেন, এই যে দুইটা নর আর এই জায়গায় দুইটা নর। হ্যাঁ মাদির শট, মাদির শট ভাই।
হ্যাঁ, যেহেতু আমার মাদি শর্ট, মাদি নাই, এগুলো আমি রাখছি, আমি মাদি কালেকশন করে ভালো কোয়ালিটির আমি দেবো, পেয়ার খুব মিলাবো।
হুম হ্যাঁ হ্যাঁ ওকে বন্ধুরা আবারও বলি, এই খাঁচাগুলা যাদের লাগবে ইনশাল্লাহ খাঁচাগুলা একদম বাটি সহকারে আপনারা যা যেটা লাগবে অর্ডার দিয়ে বানানো ভাই।
কিন্তু আজ লব যেহেতু ছেড়ে দিছি, এইগুলো আমি ছেড়ে দিলাম। এগুলো কিন্তু আমার অর্ডার দিয়ে বানানো ভাই। হ্যাঁ, এই খাঁচা এখন বর্তমানে তৈরি করে না অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া তৈরি করে না, এগুলো হলো অর্ডার দিয়ে বানাইতে হয়।
আচ্ছা আচ্ছা, আপনারা আইসা পিক আপ বইরা একদম কবুতর সহকারে আপনারা চাইলে দামাদামি করাটি সহকারে নিতে পারবেন ভাই।
আর আমি যদি কোনো ভাই আমার একবারে কবুতর টবুতর খাঁচা টাচা যদি সহ নেয়, তাকে আমি যথেষ্ট পরিমাণে আমি সম্মান করবো, কমে দেবো, কিন্তু কবুতরগুলো একবার সুন্দর পাবে।
হুম কমে দিয়ে দিবেন। আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাই।